কাল থেকে স্বাভাবিক হয়ে যাব এমন একটি আশা ছিল, কিন্তু অর্ধঘুমন্ত অবস্থায় আমি বিছানাতেই বমি করা শুরু করি। আচমকা বমি হওয়ায় আমার ঘুমও ভাঙে। রুমের সবাই লাইট জ্বালিয়ে দেখে আমি রক্ত বমি করে যাচ্ছিলাম। কুফুরি যে কতটা ভয়ঙ্কর আমি তখন টের পাচ্ছিলাম। যাদের কুফুরি করেছি তারাও ক্ষতিগ্রস্ত, আর আমি তো হচ্ছি। হয়তো নিয়ম পুরোপুরি জানি না বলে আমার ক্ষতি হচ্ছে। আমার রক্তবমি দেখে রুমমেটদের সবাই আমাকে হাসপাতালে নিয়ে যায়। এই জগৎকে আমরা দেখি কেমন, আসলে কি তেমন? চোখের সামনে দেখতে পাই গাছগাছালি, নদী নালা, বসত বাড়ি। দিনের শুরুটা সূর্যের আলোয় উপলব্ধি করি, আর অন্ধকার নেমে গেলেই ঘুমের শহরে হারাই। মাঝের সময়টাতে ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত। কারো পড়াশোনা, কারো পেটের জন্য যুদ্ধ। আসলেই কি এমন? এর বাহিরে কি কিছুই নেই? হয়তো বললে ভুল হবে, এর বাহিরে অনেক কিছু আছে। হ্যাঁ, অনেক কিছুই আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আমরা তাদের খালি চোখে দেখি না ঠিকই, কিন্তু তারা আমাদের দেখে। আমাদের নিত্যদিনের সঙ্গী তারা ঠিকই হচ্ছে, কারো উপকারে কারো অপকারে। আমি রাফি হয়তো অপকারের লিস্টেই পড়ে গিয়েছিলাম। একটা মানুষকে পাবার জন্য দুইটা মানুষকে খুন করেছি, তবুও সেই মানুষটাকে আমি পাইনি। পাওয়া না পাওয়ার মধ্যে নিজেকেও এখন হারাচ্ছি। গত 3 দিন ধরে আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার চিকিৎসা চলছে ঠিকই, কিন্তু আমি জানি ডাক্তাররা ভুল রোগের চিকিৎসা চালাচ্ছে। উনাদের ভাষ্যমতে আমার মাথায় ডিপ্রেশন অনেক, প্রেশারে মাত্রাধিক ভাবনা করেছি, তাই মস্তিষ্কে চাপ পড়েছে, যার কারণে আমার শরীর দিন দিন দুর্বল হয়েছে। কি অদ্ভুত ব্যাখ্যা! আমার দেখাতে সবটা অলৌকিক কিছু, কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যাতে আমি একটা পাগল। হয়তো পৃথিবীতে যাদের আমরা পাগল বলি তাদের মধ্যে 40% মানুষই পাগল নয়, ওরা সুস্থ, কিন্তু সোসাইটি আর বিজ্ঞানের ব্যাখ্যায় তারা পাগল। যেমন এখন আমাকে পদবি দিচ্ছে। আমার রুমমেটদের মধ্যে একজন আমার এলাকার।